বন্ধুরা, আজকে একটা ছাতুর মজাদার রেসিপি দেখাবো। এটা হচ্ছে ছাতু, এটা খড়ের ছাতু, এটা অরিজিনাল একদম পুরো খড়ের ছাতু। এটা খড়ে হয়, দেখুন এই যে ছাতুটা, এগুলো হচ্ছে গিয়ে খড়ে হয়। আর আর একটা ছাতু পাওয়া যায় যেটা চাষ করা হয়, তো সেইটার থেকে এইটার টেস্ট কিন্তু পুরোপুরি আলাদা। এই একবার খেলে ভুলতে পারবেন না। এই খড়ের ছাতু যদি কোথাও পাওয়া যায় আপনারা অবশ্যই কিনে নেবেন এবং এটা দিয়ে রান্না করবেন। এটা ছাতু দিয়ে অনেক রকম অনেক রকম রান্না হয়। তো আমরা আজকে একটা মজাদার রেসিপি দেখাবো, তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। ছাতুর যে বিশেষ করে এই ডান্ডাটা, এটা কিন্তু খেতে আরও ভালো লাগে। এটা নরম, এই খড়ে খড়ে হওয়ার জন্য দেখছেন তো কী কোন নরম, এটা কতটা নরম দেখুন। এটাকে ফাঁক করলে দেখতে পাবেন, বুঝতে পারবেন কতটা নরম। হ্যাঁ, খড়ের ছাতু তো এটা একদম নরম খুব। এই দেখুন ফাঁকটা করে দিতে দেখেছি, দেখেছেন তো কতটা নরম এটা। এই ছাতুর টেস্ট সম্পূর্ণ আলাদা। যেগুলো খড়ে হয় সেগুলো অনেকে আবার বলে এগুলো খেতে ভালো লাগে না, কিন্তু না, খড়ের ছাতুর টেস্ট একটা সম্পূর্ণ আলাদা। তো এই ছাতুটা আপনারা যদি কোথাও কিনতে পাওয়া যায় বা কোথাও বিক্রি হয় বা খড়ে কোথাও হয়, অবশ্যই কিনবেন বা নিয়ে রান্না করবেন। এটা দারুণ টেস্ট হয়, খড়ের ছাতুর টেস্ট একটা আলাদা রকম। তো আপনার আমরা আজকে এই ছাতুটা বানিয়ে দারুণ একটা রেসিপি দেখাবো। আর এটা হচ্ছে গোলাপ গাছ আমার বাড়ি, এটা ঘরের ভিতরে থাকে, কারণ বাইরে থাকলেই এ পুরো বানরের গোড়া থেকে এই যে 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 পাতা, নরম নরম পাতা পুরো গোড়া থেকে বানর খেয়ে নেয়। ফলে এই গাছটা আমার সবসময় ঘরের ভিতরে থাকে। রাত হলে ওটা বাইরে বের করি, আর ঘরের ভিতরে সবসময় থাকে, নাহলে বানর খেয়ে নেয়।
আমি সবগুলো ছাতু কেটে এনেছি, এবার ধুয়ে নিব। আমি এভাবে চিপে চিপে তার জলগুলো বের করে নিব। সবগুলো ছাতু ধোয়া হয়ে গেছে। এবারে আমি পালি থেকে ঢেলে নিব। আমি পেঁয়াজ কেটে নেব। আমি একটা মশলা বানিয়ে নিব, তার জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিব আর সরিষা, জিরে, এগুলো বেটে নিয়ে আসব। নুন দিব পরিমাণ মতো, হলুদ, পেঁয়াজ, বেটে রাখা মশলা এগুলো একসঙ্গে মাখিয়ে নিব। আমি এবার তেলের ওপরে ছাতুগুলো দিয়ে দেব। আমি সবগুলো দিয়েছি, এবার ভেজে নিব। অল্প একটু তেল ছড়িয়ে দিলাম। রান্না হয়ে গেছে, এই যে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এটা ভাজাই করলাম, এবার নামিয়ে নিব।
দেখুন ছাতু ভাজা হয়ে গেছে, আমি খেতে বসে গেছি এখন ভাত দিয়ে। তো দারুণ টেস্ট, টেস্ট একদম পুরো পুরো একদম ফাটাফাটি টেস্ট। ভাতের সঙ্গে একটু ছাতু নিয়ে খেতে হবে। হুম, সুপার। এখন ছাতুকে অনেক রকম তরকারি করা যায়, তো আমরা সাধারণত এই তরকারিটা করেই খাই আমরা। ওটা খেতে দারুণ টেস্ট হয়েছে। হুম, অসাধারণ টেস্ট হয়েছে। তো খাবার টেস্ট দারুণ হয়েছে। হুম, আপনারও বাড়িতে এভাবে ছাতুকে ভেজে খাবেন, খুব ভালো লাগবে, দারুণ লাগবে। তো বেশি ভিডিওটা আর বাড়াবো না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তখন টাটা।